সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আজহারের মাহফিল শেষে ২০ জিডি ও ২ মামলা, ৪ নারীসহ আটক ১০। বাংলাদেশের নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বৈঠক। আগামী নির্বাচনকে এ যাবৎকালের সেরা ও ঐতিহাসিক করতে চাই, যা জানালেন প্রধান উপদেষ্টা। বিজেপি সক্রিয়তা বাড়াচ্ছে bangladesh সীমান্তে। সীমান্ত পরিস্থিতি, ভারতীয় হাইকমিশনারকে তলব করে উদ্বেগ জানালেন পররাষ্ট্র সচিব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, আহত ২০। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আজহারের মাহফিল শেষে ২০ জিডি ও ২ মামলা, ৪ নারীসহ আটক ১০। সিলেটের এমসি কলেজ মাঠে ডক্টর মিজানুর রহমান আজহারের তাফসির মাহফিলে অংশ নিতে গিয়ে মোবাইল ফোন হারিয়ে যাওয়ার ঘটনায় নগরের শাহপরান থানায় ২৫টি সাধারণ ডায়েরি ও ২টি চুরির মামলা করা হয়েছে। এসব ঘটনায় জড়িত সন্দেহে পুলিশ ৪ জন নারী ও ৬ জন পুরুষকে আটক করেছে। শনিবার রাতে সম্পন্ন হয়েছে আঞ্জুমানে খেদমতে কুরআন সিলেট আয়োজিত সিলেট এমসি কলেজ মাঠে ৩ দিনব্যাপী তাফসিরুল কুরআন মাহফিল। সমাপনী দিনে বয়ান পেশ করেন জনপ্রিয় ইসলামী স্কলার ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারি। এদিন তার বয়ান শুনতে লাখ লাখ মানুষ এমসি কলেজ মাঠে জড়ো হয়। মামলার বিষয়টি নিশ্চিত করে সিলেট মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, ৩ দিনব্যাপী তাফসিরুল কুরআন মাহফিলের শেষ দিনে মোবাইল হারিয়ে যাওয়ার ঘটনায় এসএমপির শাহপরান থানায় ২৫টি জিডি ও ২টি মামলা করা হয়েছে। এই সংখ্যা আরও বাড়তে পারে। বাংলাদেশের নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বৈঠক। বাংলাদেশের দ্রুততম সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান এবং সেই নির্বাচনে যুক্তরাষ্ট্র ও ভারত কিভাবে সহযোগিতা করতে পারে তা নিয়ে দুই দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পর্যায়ে বৈঠক হয়েছে বলে জানিয়েছেন ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গার্সেটি। শনিবার কলকাতায় আমেরিকান সেন্টারে এক সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এ তথ্য জানান। খবর দ্য টেলিগ্রাফের। এরিক মতবিনিময় সভায় জানান, ৬ জানুয়ারি যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জ্যাক সুলেভান এবং ভারতের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা অজিত দোভালের মধ্যে হয়েছে একটি বৈঠক এবং সে বৈঠকের বড় অংশ জুড়ে ছিল bangladesh এবং এর সম্ভাব্য নির্বাচন। তিনি বলেন, আমি নিজে সেই বৈঠকে উপস্থিত ছিলাম, আলোচনায় অংশ নিয়েছি। bangladesh ইস্যুতে আমাদের আলোচনার মূল বিষয় ছিল নির্বাচন, কিভাবে দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে এবং এক্ষেত্রে যুক্তরাষ্ট্র এবং ভারত কিভাবে বাংলাদেশকে সহযোগিতা করতে পারে, এ নিয়েই মূলত আলোচনা হয়েছে।
এছাড়া আলোচ্য সূচিতে bangladesh এর সংখ্যালঘুদের নিরাপত্তার ইস্যু ছিল উল্লেখ করে রাষ্ট্রদূত বলেন, বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন এবং পরের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুজনেই bangladesh এর সংখ্যালঘুদের অধিকার ও নিরাপত্তার ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন। আসলে আমরা সবাই bangladesh কে একটি স্থিতিশীল, উন্নয়নমুখী এবং সহনশীল দেশ হিসাবে দেখতে চাই। এদিকে শুক্রবার ওয়াশিংটনে এক প্রেস ব্রিফিংয়ে জ্যাক সুলিভান বলেছেন, শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার পতনে যুক্তরাষ্ট্র কলকাঠি নেড়েছে বলে যে গুঞ্জন চলছে তা একেবারেই অযৌক্তিক এবং ভারতের সরকারও এই গুঞ্জন বিশ্বাস করে না। আগামী নির্বাচনকে এযাবৎকালের সেরা ও ঐতিহাসিক করতে চাই, যা বললেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, bangladesh এর আগামী নির্বাচনকে সরকার এযাবৎকালের সেরা করার পরিকল্পনা করছে, যাতে এটি গণতন্ত্রের একটি ঐতিহাসিক দৃষ্টান্ত হয়ে থাকে। রোববার ঢাকায় নিযুক্ত নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন অ্যারাল্ড প্রধান উপদেষ্টার কার্যালয়ে অধ্যাপক ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি কথা বলেন। প্রধান উপদেষ্টা নরওয়ের প্রতি bangladesh কে এশিয়ার নরওয়েজিয়ান পণ্যের আঞ্চলিক বিতরণ কেন্দ্র হিসেবে ব্যবহার করার এবং bangladesh এর যুবশক্তিকে কাজে লাগিয়ে এদেশে আরও বিনিয়োগ করার আহ্বান জানান। বিজেপি সক্রিয়তা বাড়াচ্ছে bangladesh সীমান্তে। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে bangladesh এর সীমান্তবর্তী এলাকায় সক্রিয়তা বাড়াতে শুরু করেছে বিজেপির জনপ্রতিনিধিরা। রাজ্যের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত বিভিন্ন সীমান্তবর্তী গ্রামে রবিবার দেখা যায় তাদের তৎপরতা। কেউ সীমান্ত পরিদর্শনে যান, কেউ আবার অংশ নেন বিএসএফ আয়োজিত কর্মসূচিতে। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকার প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিজেপি নেতৃত্বের নির্দেশেই কি সীমান্তবর্তী গ্রামগুলোতে সক্রিয়তা বাড়াচ্ছেন বিধায়করা? দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানান, পরিস্থিতি সম্পর্কে বিজেপির বিধায়ক সংসদ সদস্যরা সচেতন, তারা নিজেরাই জানেন এই মুহূর্তে কি কর্তব্য। মালদহ জেলার হবিবপুরের বিজেপি বিধায়ক জুয়েল মুর্মু রবিবার নিজের নির্বাচনী এলাকার বৈদ্যপুরে আন্তর্জাতিক সীমান্ত পরিদর্শনে যান। এলাকায় প্রায় ৩৫ কিলোমিটার স্থল সীমান্তে কোনো কাঁটাতারের বেড়া নেই বলে তিনি জানান। কাঁটাতারহীন এলাকায় বিএসএফ কিভাবে নজরদারি চালাচ্ছে বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে তা খতিয়ে দেখেন তিনি। সীমান্ত পরিস্থিতি, ভারতীয় হাইকমিশনারকে তলব করে উদ্বেগ জানালেন পররাষ্ট্র সচিব। ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে bangladesh ভারত সীমান্তের উদ্ভূত পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। রোববার বিকেলে ঢাকায় ভারতের শীর্ষ কূটনীতিককে পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করা হয়। পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন আজ সন্ধ্যায় একথা জানান। পররাষ্ট্র সচিব প্রথম আলোকে বলেন, সীমান্তে এখন যে পরিস্থিতি বিরাজ করছে তা একেবারেই অনাকাঙ্ক্ষিত। সম্প্রতি সীমান্তে bangladesh এর একজন নাগরিক প্রাণ হারিয়েছেন। সব মিলিয়ে আমরা সীমান্ত পরিস্থিতি নিয়ে ভারতীয় হাইকমিশনারের কাছে গভীর উদ্বেগ জানিয়েছি। পররাষ্ট্র সচিব জানান, সীমান্তের বর্তমান পরিস্থিতির উত্তরণে আগামী মাসে ভারতের দিল্লিতে বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের বৈঠক আয়োজনের বিষয়ে ভারতীয় হাইকমিশনারের সঙ্গে আলোচনা হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, আহত ২০। ময়মনসিংহের আনন্দমোহন কলেজে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও কলেজ শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হয়েছেন। রোববার বিকেল ৫টার দিকে ঘটনার সূত্রপাত হয়। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতরা হলেন মেহেদী হাসান শিমুল, আলামিন সহ অন্তত ২০ জন। তাৎক্ষণিকভাবে তাদের পরিচয় জানা যায়নি। পুলিশ জানায়, বিকেলে কলেজ কর্তৃপক্ষের মিটিং ছিল। এ সময় ছাত্রলীগ সমর্থিত কিছু ছেলে এসে উত্তেজনা সৃষ্টি করে। পরে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক আশিকুর রহমান সহ অন্যান্যরা এলে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। নাম প্রকাশে অনিচ্ছুক এক শিক্ষার্থী জানায়, প্রতি বছর হলের সিট বাবদ ৭,০০০ টাকা দেওয়া হতো, কিন্তু শিক্ষার্থীরা ৫,৫০০ টাকা নির্ধারণের দাবি জানিয়ে আসছিল। সম্প্রতি কলেজ কর্তৃপক্ষ ৫০০ টাকা কমিয়েছে। এ নিয়ে শিক্ষার্থীরা আবারও ক্ষুব্ধ হয়ে উঠলে সংঘর্ষের ঘটনা ঘটে। বিএনপির সম্মেলনকে কেন্দ্র করে দু গ্রুপের সংঘর্ষে নিহত এক। কিশোরগঞ্জের তাড়াইলে উপজেলা বিএনপির কাউন্সিলকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে রাউতি ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল হাসান রতন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ৫ নেতাকর্মী। রোববার বেলা ১১টার দিকে উপজেলার ওই ইউনিয়নের বানাইল বাজারে এ ঘটনা ঘটে। তাড়াইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহেল মিয়া বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশ জানায়, শনিবার রাউতি ইউনিয়ন বিএনপির সম্মেলনের মাধ্যমে নতুন কমিটি গঠন করা হয়। সভাপতি নির্বাচিত হন গিয়াসউদ্দিন, কিন্তু ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এ কমিটি মেনে না নিলে দুপক্ষের মধ্যে বিরোধ থেকে তর্কাতর্কির ঘটনা ঘটে। এই ঘটনার জের ধরে রোববার বেলা ১১টার দিকে দুই পক্ষের লোকজন সংঘর্ষে লিপ্ত হয়। এতে গুরুতর আহত হন ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল হাসান রতন সহ ৫ নেতাকর্মী।